স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের বিষয়। আজ প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে এমনটাই বলেন সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি বিরোধী দলের সমালোচনা করে বলেন, এসআইআর ইস্যুতে গত সাত দিন ধরে সংসদ অচল করে দিয়েছে তারা, অথচ এসআইআর সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের বিষয়।
এসআইআর এখন বিহারে লাগু হচ্ছে, এটা নির্বাচন কমিশনের দায়িত্ব, আমার দায়িত্ব না। কে এসআইআর চাইবে না চাইবে, কে চাইবে না আলাদা বিষয়। বিহারে নির্বাচন কমিশন করছে, এটা ভারতীয় জনতা পার্টি আর অন্যের দায়িত্ব নয়। তার জন্য কংগ্রেসের আর অন্য পার্টির ভীমরতি ধরেছে যে সাত দিন যাবৎ হাউস চলতে দেয় নেই এসআইআর কারণে, তাতে আমরা এসআইআর করতে দেব না। তো এসআইআর পার্লামেন্টের দায়িত্বই না, তা তো নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনার বলে দিয়েছে ভোটাধিকার মানুষের আছে, কিন্তু সবার ভোটাধিকার নেই। ভোটাধিকার তো কমসে আঠারো বছর পরেই তো ভোটাধিকার হয়। তার ষোলো বছরের ছেলে বলবে আমারও ভোটাধিকার লাগবে, তো সম্ভব না। তা কানুন তো একটা আছে, ব্যবস্থা তো আছে। তো পাকিস্তান থেকে বাংলাদেশ থেকে এসে এখানে ভোট মারবে, এটা তো সম্ভব না। ভারতীয় যারা আছে এরা ভোট করবে, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, সবাই করবে। কিন্তু যারা অবৈধভাবে রাতের অন্ধকারে ভারতবর্ষে আসে, এরা কেন ভোট দেবে? এরা কেন ভারত থাকবে?